হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। আর এই বুনুটাকে দেখতে পাচ্ছ বাসে, এর সাথে আমার বাসেই আলাপ হয়েছে। খুব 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 মিষ্টি এবং ভীষণ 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 পাকা। সারাদিন আমার কাছেই থাকে, আমার কোলে বসে থাকে, এমনকি হোটেলে গিয়েও আমার ঘরেই থাকে সারা সব সময়। আর আমাকে ভীষণ আদর করে। আর এখানে দেখছো কত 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 কাশফুল, এটা উড়িষ্যা রাজ্য, বুঝেছো? আর এখানে এত এত কাশফুল, কাশফুলগুলো দেখে মনে হচ্ছে দুর্গাপুজো এখন আসবে আসবে, মানে মনেই হচ্ছে না দুর্গাপুজো চলে গেছে। মা আমাদের সবাইকে মন খারাপ করিয়ে দিয়ে নিজের ঘরে ফিরে গেছে, মনেই হচ্ছে না, মনে হচ্ছে না দুর্গাপুজো আসছে। তো এই কাশফুলগুলো দেখে হালকা মন খারাপও লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে আর একটা বুনু, এটা ওই বুনুটার থেকেও ভীষণ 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 ছোট্ট একটা বুনু। এর সাথেও কিন্তু আমার আলাপ হয়েছে বাসেই, মানে আমাদের পাড়ায় বাড়ি, ওই বুনুটা আমাদের পাড়ায় না, এই বুনুটা আমাদের পাড়ায় বাড়ি, কিন্তু আমাদের বাসে খুব মজা করেছি আমরা। এই বুনুটা এত মিষ্টি, মানে আমাকে এত সুন্দর করে দিদি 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 বলে ডাকে, মানে দেখলে মনটা একেবারে চলে যায়। এদের দেখেছো হাসিটা, জাস্ট দেখো, এর হাসিটার মধ্যে যেন একটা আলাদাই অনুভূতি আছে। মানে এইসব বাচ্চাগুলো না মন একেবারে কেড়ে নিতে পারে জানো। আর এই যে এখানে বসে সবাই মিলে আমরা এখন আড্ডা মারছি, হাসি ঠাট্টা এসব করছি, ভীষণ আড্ডা মারছিলাম এখানে। এই যে নীল কালারের লোকটা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু ভীষণ খেতে পারে, মানে ওনাকে ভীষণ পেটুক বলা যেতে পারে। তো যাই হোক, এই বাচ্চাগুলোর সাথে কাটিয়েছি এই মুহূর্তটা খুব সুন্দর ছিল। এই মুহূর্তটা যে সবাইকে বসে মানে গল্প করছিলাম, এই মুহূর্তটা খুব সুন্দর ছিল। এই মুহূর্তটা বেঁধে রাখা যায় মানে লাইফে, হয়তো মানে এই মুহূর্তটা হয়তো কোনোদিন আর ফিরে আসবে কিনা জানি না, কিন্তু এই যে ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমাদেরকে দেখালাম, এইটা তো পরে ফিরে আসতেই পারে না। এটা স্মৃতি হয়ে রইলো যে এই মুহূর্তটা এত সুন্দর করে হাসি মজা করে আমরা কাটিয়েছি, এটা একটা স্মৃতি হয়ে রাখলো। সত্যি স্মৃতিগুলো সত্যি ব্লগিংয়ের মাধ্যমেই ধরে, যে ব্লগিংগুলো একটা স্মৃতি বলতে পারো। আর এই যে দেখছো এই মহিলাটাকে, এনার মানে একটুখানি মাথাটা খারাপ আছে, পাগলি বলতে পারো, একটুখানি পাগলি, বেশি না, কিন্তু ভীষণ সুন্দর গান করে। রেখে সবাই রাগাচ্ছিল, রাগাচ্ছিল বলে এ মানে, আর ওই যে পাশে ছিল ওটা শাশুড়ি, বুঝেছো, একে রাগাচ্ছিল। আর এ ভীষণ হাসির হাসির মজার কথা বলে একে এত রাগাচ্ছিল লোকে, আর আমরা সবাই এর জন্য হাসছিলাম। আমি ভিডিও করছি বলে দেখো কেমন করে আমার দিকে তাকিয়ে আছে। এর বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আমাদের সাথেই গেছিলো, ঠিক আছে। তো এই মানে এত হাসি, একে সবাই রাগাচ্ছে আর আমরা শুধু হাসছি। তো এই ট্রিপটা আমার খুব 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 ভালো কেটেছে, মানে ওই বাচ্চাগুলোর সাথে এত সুন্দর ট্রিপ কেটেছে। আর হচ্ছে এদের হাসি ঠাট্টা মজায় ট্রিপ কেটেছে, মানে এটা হচ্ছে আমার আজ অবধি বেস্ট ট্রিপ গেল, আমার হওয়া আজ অবধি বেস্ট ট্রিপ। কিন্তু আরও দুদিন যদি থাকতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো হতো, ঠিক আছে। তো যাই হোক, এখন কি সুন্দর দেখেছো এখানে গান করছে, চলো তোমরা এই গানটা আগে শোনো।
দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণ কালের চরণ যেন পাই। যখন মায়ের গর্ভে ছিলাম তখন গুরুর দেখা পেলাম, এখন কেন তোমায় দেখি না।
আরে দূর ছাতা। তো যাই হোক, ওর গানটা তো তোমরা শুনলে, গানের গলাটা দেখেছো কত সুন্দর, বেশ ভালোই গানের গলাটা, খুবই সুন্দর বলবো না, আবার খুব খারাপ সেটাও বলবো না। তো আমরা এখন ভাত, ডাল, তরকারি, ডিম সেদ্ধ এসব খেয়ে এখন চলে এসেছি কোণারকের সূর্য মন্দির। এটা হচ্ছে এই পাশেই সূর্য মন্দিরটা ছিল, এই সূর্য মন্দিরের পাশে এখানে আমরা এখন একটু ঘুরতে এসেছি। আর এখানে সূর্য মন্দিরের ভেতরে কিছুই নেই, কিন্তু 40 টাকা করে মাথা পিছু দিয়ে টিকিট কাটতে হবে। তো এখানে যে সুইমিং পুলও ছিল, তো 40 টাকা দিয়ে মাথা পিছু করে আমি আর টিকিট কাটিনি, কারণ ওখানে ভেতরে কিছুই নেই সবাই বলছে, আমরা যাইনি। আরও অনেকে আমাদের বাসে যারা গেছিলো তারা বলছিলো আমরা ফালতু ফালতু 40 টাকাটা নষ্ট করলাম, কিছুই নেই ভেতরে, ঠিক আছে। তো আর তোমাদের একটা কথা আজকে আমি বলি, তোমরা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছো না, আগে কিন্তু তোমরা আমাকে খুব কমেন্ট করতে। আচ্ছা কি হয়েছে বলো তোমাদের? তোমাদের কি আমার ভিডিও খুব ভালো লাগছে না? তোমাদের যদি আমার ভিডিও খারাপ লাগে বা এটা বলতে পারো, আমার যদি কোনো ভিডিওতে দোষ থাকে সেটাও তোমরা বলতে পারো। আমি তোমাদের এখন জুম করে দেখালাম, দেখো কোণারকের সূর্য মন্দিরটা। তো তোমরা আমাকে বলবে যে কী হয়েছে, তোমরা আমাকে মেসেজ করছো। যদি এই ভিডিও করতে আমার কিছু ভুল হয় সেটাও আমাকে বলবে, যদি ভালো হয় সেটাও আমাকে বলবে। আমার যদি খারাপ হয় ভিডিওটা তোমরা আমাকে সেটা বলবে, আমি কিচ্ছু মনে করবো না। আর যদি ভালো হয় সেটাও বলবে। ভালো হলে তো ভালোই, আর খারাপ হলে আমি চেষ্টা করবো সেই খারাপটা যতটা পারবো কম্পানসেট করে দিতে, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে যাচ্ছি। আর এখানে বেশ সুন্দর মিউজিয়ামও ছিল, এদিকে মিউজিয়াম ছিল একটা, মিউজিয়ামের ঘর, আরও অনেক কারুকার্য ছিল। তো এখন আমি আর আমার মা বাবা আরও 3-4 জন মিলে যাচ্ছিলাম। এখানে এখন অনেক ছবি টবি তুলেছিলাম, কিন্তু অনেক ছবি বেশ তুলেছিলাম, ভালোই লাগছিল। তো এইটা হচ্ছে কোণারকের সূর্য মন্দির, তোমাদেরকে আমি জুম করে দেখালাম। এটা হচ্ছে ওই সূর্য মন্দির। তো আমাদের কিন্তু এখান থেকে আরও জায়গায় যাওয়ার কথা ছিল, ধবলগিরি, ভুবনেশ্বর, কিন্তু উড়িষ্যা রাজ্য যেহেতু এটা, এখানে কিন্তু বৃষ্টি নেমেছিল, এত বৃষ্টি নেমেছিল যে আমরা বাস থেকে আর নামতে পারিনি। ওই বৃষ্টির মধ্যে দিয়েই কিন্তু আমরা বাড়ি গেছি। আর আমাদের সিট ভিজে গিয়েছিলো, জামা কাপড়ও ভিজে গিয়েছিলো, এত বৃষ্টি হচ্ছিলো। তো এত বৃষ্টির জন্য আমরা আর ওখানে নামতেই পারিনি, তাই জন্য আমাদের ধবলগিরি ভুবনেশ্বরটা দেখা হলো না। আবার যদি কোনোদিনও যাই তাহলে হয়তো দেখা হবে। তো এখন আমরা চলে এসেছি আর একটা, এটা কি জায়গা আমি জানি না, কিন্তু এই জায়গাটা বেশ ভালোই। এখানে এই যেখানে একটা টিকিট কাউন্টার ছিল, ওইদিকে মিউজিয়ামগুলো ঘুরে দেখার জন্য টিকিট কাউন্টার ছিল। তো তো এখানে আমরা এখন দেখছিলাম বেশ সুন্দরই বেশ কারুকার্যগুলো ছিল। এখানে এই কারুকার্যগুলো তোমরা ক্যামেরাটা যতটাই না সুন্দর দেখতে পাচ্ছ, এটা যদি তোমরা সামনাসামনি একটু নিখুঁতভাবে দেখো না, এত সুন্দর করে করে কারুকার্যগুলো, বেশ ভালোই লাগবে তোমাদেরকে। এখানে দুটো চক্র মতো ছিল দুই পাশে দেয়ালে, আর একটা মাঝখানে ঠাকুর ছিল। ওখানেই সবাই মিলে ছবি তুলছিলাম, মাকে ছবি তুলে দিয়েছিলাম, আমরাও ছবি তুলছিলাম। আর এই দেখো কোনারকের সূর্য মন্দিরে ঢোকার জন্য 40 টাকা করে টিকিট কাটতে হবে। আর লাইনটা জাস্ট দেখো, এত লাইন দিয়ে তারপর মাথা পিছু 40 টাকা করে, তারপরে ভেতরে কিছুই নেই। তো এটার কোনো দরকারই নেই। তো আজকের মতো।